৩৬ জুলাই নাকি ৩৬ জুলাই? বেলা ১১টার দিকে ধানমন্ডির ৩২ নম্বর সড়কে পৌঁছানোর পর সবার আগে কানে ভেসে এলো সাউন্ডবক্সে ছেড়ে দেওয়া একটি গানের এই লাইন। সড়কে ঢোকার মুখেই ব্যারিকেড দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সাধারণ মানুষের চলাচল আটকে রাখা হয়েছে সেখানে। ব্যারিকেড পার হয়ে কিছুটা এগিয়ে যেতেই দেখা গেল একটা পিকআপ ভ্যানের ওপর বড় স্ক্রিন আর সাউন্ড বক্সে লাগিয়ে একের পর এক চলছে দেশাত্মবোধক গান। এমনটাই দেখা গেছে ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের বাড়ির আশেপাশের চিত্র। ২ বছর আগের অবস্থার সঙ্গে তুলনা করলে এটা পুরোপুরি আলাদা দৃশ্য। বিএনপি আমলে জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত বাতিল হলেও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে না আসতেই তা পুনর্বহাল করা হয়। ২০২৪ সালের অগাস্টে অন্তর্বর্তী সরকার আবার সেই স্বীকৃতি বাতিল করে। তারপর থেকে পরপর ২ বছরই শোক দিবস পালনে বাধা দেওয়া হয়। কিছুদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছিলেন, ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড দুঃখজনক, তবে এ দিনটি অগাস্টের অন্যান্য ৩১ দিনের মতোই। কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইনানুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ফেসবুক পোস্টে মন্তব্য করেছেন, মুজিবুর রহমান জাতির পিতা নন, তবে আমরা স্বাধীনতা অর্জনে তার ভূমিকা ও ত্যাগকে স্বীকার করি। একই সঙ্গে তার শাসনামলে ঘটে যাওয়া জাতীয় ট্র্যাজেডিকেও ভুলতে পারি না। তার নেতৃত্বেই বাংলাদেশকে ভারতের এক ধরনের করদ রাজ্যে পরিণত করা হয়। Desk report, Ajbarta.